আজকে বৃহস্পতিবার, যখনই সুযোগ পাবেন রাতে অথবা দিনে মাত্র 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে নবীজির শিখানো ছোট্ট একটি দোয়া শুধুমাত্র 400 বার পাঠ করবেন। ছোট্ট দোয়াটি আপনাদের পরিবার সংসার থেকে অভাব অনটন একেবারে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবে। যত দুঃখ কষ্ট বিপদ আপদ আপনাদের পরিবার সংসারের মধ্যে আছে, আল্লাহ বিপদ আপদ দুঃখ কষ্ট বালা মুসিবত দূর করে দিবে। এবং আপনার জীবনে যত বাধা আছে, যত কষ্ট আছে, দুঃখ আছে, আপনার জীবন থেকেও দুঃখ কষ্ট বাধাগুলো দূর করে দিবে। তাই অবশ্যই আপনি যদি চান আপনার দোয়া কবুল হোক, অভাব অনটন পরিবার সংসার থেকে দূর হয়ে যাক এবং দুঃখ কষ্ট দূর হয়ে যাক, রিজিক আসুক, ধন সম্পদ আসুক, দোয়া কবুল হোক, ধনী হন, অবশ্যই আজকের এই শ্রেষ্ঠ শক্তিশালী নবীজির শিখানো দোয়াটি আপনি পাঠ করবেন ইনশাআল্লাহ। নবীজির কোনো কিছুর প্রয়োজন হলেও নবীজি এই আমলটি করতেন। দুঃখ কষ্ট আল্লাহ মুহূর্তের মধ্যেই দূর করে দিতেন। ধন সম্পদ টাকা পয়সা লাগলেও আপনি আমলটি করবেন ইনশাআল্লাহ। টাকা পয়সার ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দিবে। যত বিপদের মধ্যে পড়ে থাকুন না কেন আমলটি করুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বিপদ থেকে বের করে দিবে, রাস্তা অতি দ্রুত খুলে দেবে ইনশাআল্লাহ। মনোযোগ সহকারে আমলটি বুঝে আমলটি করতে হবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অনেক দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছেন, বিপদের মধ্যে পড়ে আছেন, টাকা পয়সা নাই কিংবা বালা মুসিবত, রোগ শোক দুঃখ কষ্ট বাসা বেঁধে আছে। আমি আল্লাহর কসম করে বলছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন দুঃখ কষ্ট বাসা বেঁধে থাকতো, বিপদের মধ্যে পড়ে যাইতো, আল্লাহর রসুল দোয়াটি পাঠ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তের মধ্যেই সমস্ত বিপদ আপদগুলো দূর করে দিয়েছে। আল্লাহর পক্ষ থেকে সুন্দর রহমত, ফয়সালা, সুন্দর শান্তি আল্লাহ তাআলা নাজিল করেছে। বিপদ আপদ কেটে গিয়েছে। খুবই শক্তিশালী পাওয়ারফুল আমল। বৃহস্পতিবারে যখনই সুযোগ পাবেন তখনই আমলটি করবেন। যদি পারেন দিনে, না হয় রাতে, যেই কোনো সময় করবেন। বৃহস্পতিবার কিন্তু আসমানের দরজা খোলা থাকে, আপনার ভাগ্য পরিবর্তন হবে, কপাল খুলে যাবে, তকদির পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করে দিবে। যখন পারেন তখন আপনি আমলটি করবেন, যেভাবে বলে দেব সেভাবে আপনি আমলটি করবেন ইনশাআল্লাহ। বৃহস্পতিবারে যখনই সুযোগ পাবেন প্রথমে আপনি সুন্দর করে ওযু করবেন।
অজুটা যে করবেন বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি অজু করবেন। অজু করে আপনি অজুর শেষে আকাশের দিকে তাকিয়ে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সুন্দর করে ওযু করে আপনি 2 রাকাত সালাতুল হাজত নামাজ এ নিয়মে পড়বেন। দিনে যদি পড়েন তাহলে জোহরের পরেও পড়তে পারেন, যেই কোনো সময় পড়তে পারেন দিনে, নামাজের তিনটি নিষিদ্ধ সময় ছাড়া। নামাজের তিনটি দিনে নিষিদ্ধ সময় আছে। কোন সময়? ফজরের পরে যখন সূর্য ওঠে ওই সময়, তারপর দুপুরে একেবারে মাথার উপর যখন সূর্যটা থাকে, মানে জোহরের নামাজের ওয়াক্ত যখন শুরু হয় তার আগের পূর্বের 10 মিনিট, এরপরে জোহরের আজান দিলে পড়তে পারবেন, পরেও পড়তে পারবেন জোহরের পরে, তারপর 10টায়, 9টায়, 8টায় সকালে পড়তে পারবেন, 11টায় পড়তে পারবেন, কোনো সমস্যা নাই। শুধুমাত্র আসরের নামাজের আজানটা দিলে মাগরিবের আগ পর্যন্ত পড়তে পারবেন না, এটা নিষিদ্ধ সময়। আর রাত্রে নামাজের কোনো নিষিদ্ধ সময় নাই, আপনি যে কোনো সময় পড়তে পারেন। মাগরিব নামাজের পর থেকে একেবারে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত একে সারা রাত যে কোনো সময় পড়তে পারেন। আল্লাহর নবীজির যখন যেই কোনো জিনিস প্রয়োজন হতো তিনি এই নামাজের মধ্যে দাঁড়িয়ে যেতেন এবং এই দোয়াটি পাঠ করতেন। বিপদের মধ্যে পড়লে আপনার জীবনের সমস্ত বিপদ আপদগুলো আল্লাহ রাব্বুল আলামিন কেটে দিবেন। বালা মুসিবত বিপদ আপদ সমস্তগুলো কেটে দিয়ে আল্লাহর তরফ থেকে আল্লাহ শান্তি বর্ষিত করবে আপনার পরিবার সংসারের মধ্যে। যতই সমস্যার মধ্যে থাকুন না কেন বিশ্বাস সহকারে আমলটি করুন। আল্লাহর কসম করে বলছে, আপনাকে সেই বিপদ থেকে আল্লাহ উদ্ধার করবেই করবে। এটা কোনো মানুষের তন্ত্র মন্ত্র নয়, নবীজির শিখানো আমল, নবীজির শিখানো দোয়া। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যেই দোয়াটির কথা আমি বলবো আপনাদেরকে, নামাজ পড়ে দোয়াটি পড়বেন। এই দোয়াটি সম্পর্কে হাদিসের কিতাবের মধ্যে এসেছে, তিরমিজি শরীফের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম বিশিষ্ট সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোনো বিষয় কষ্টকর হলে, বিপদ আপদ দেখা দিলে এবং কষ্ট দুঃখের মধ্যে পড়ে গেলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই ছোট্ট দোয়াটি পাঠ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই দুঃখ কষ্টগুলোকে দূর করে দিয়েছেন, আল্লাহ বিপদ আপদগুলো কেটে দিয়েছেন। আপনিও বিপদের মধ্যে আছেন আমি জানি, আপনি কষ্টের মধ্যে আছেন আমি জানি, ফ্যামিলির দুঃখ কষ্ট যন্ত্রণার মধ্যে আছেন আমি জানি, টাকা পয়সার সমস্যার মধ্যে আছেন আমি জানি, ঋণগ্রস্ত হয়ে আছেন, সংসারের মধ্যে শান্তি নাই আমি জানি। দোয়াটি পাঠ করবেন যেভাবে বলে দেব, ছোট্ট দোয়াটি। আপনি ওযু করেছেন, ওযু করে যে কোনো সময় বৃহস্পতিবার দিন অথবা রাত আপনি নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবেন, 2 রাকাত মাত্র। আপনি নামাজের জায়নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবেন, যদি পারেন জায়নামাজের দোয়াটা পড়বেন, না পারলে কোনো সমস্যা নাই, নামাজের জায়গায় দাঁড়িয়ে দোয়াটা পড়বেন পারলে, না পারলে সমস্যা নাই, পারলে দোয়াটা পড়বেন। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এভাবে পড়বেন, না পারলে সমস্যা নাই, আমরা মাঝে মধ্যে পড়ি, মাঝে মধ্যে পড়ি না, মানে মনে থাকলে পড়বেন বা পারলে পড়বেন। তারপর আপনি নিয়ত করবেন, সালাতুল হাজত 2 রাকাত নফল নামাজের নিয়ত করবেন। যদি আরবিতে করতে চান এভাবে করবেন। হ্যাঁ, আপনি নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতুল হাজত নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আবারও বলছি, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতুল হাজত নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। যদি আপনি আরবি নিয়তটা না পারেন কোনো সমস্যা নেই, বাংলাতে করবেন এভাবে: আমি কেবলামুখী হয়ে 2 রাকাত সালাতুল হাজত নফল নামাজ আদায় করছি। আমি আবারও বলছি, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত সালাতুল হাজত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধবেন। আপনাদেরকে অনুরোধ করব, জীবনে কত সময় ব্যয় করেছেন, একটু সময় দিয়ে দেখুন কিভাবে নামাজটা পড়তে হয়, কোন সূরা দিয়ে। তারপর প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে 10টি করে নেকিও পাবেন, নামাজটাও শেখা হলো। নামাজের পরে দোয়াটা কিভাবে পাঠ করবেন, ছোট্ট দোয়াটা আমি বলে দেবো এবং স্ক্রিনের মধ্যে বাংলাতেও দোয়াটা লিখে দেবো ইনশাআল্লাহ। তাহলে অবশ্যই নামাজটা দেখুন কিভাবে, আমি আবারও বাংলাতে নিয়ত করে দেখাচ্ছি আপনাদেরকে ইনশাআল্লাহ। আপনার ভাগ্য পরিবর্তন হবে এই নামাজটা শিখে নামাজটা এভাবে পড়বেন ইনশাআল্লাহ। আমি বসে বসে দেখাচ্ছি, আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়বেন ইনশাআল্লাহ নামাজটা। হ্যাঁ, আমি কাবলামুখী হয়ে 2 রাকাত সালাতুল হাজত নফল নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। নিয়তটা বাঁধার পর সানা পাঠ করবেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আপনি যে কোনো একটি সূরা পড়তে পারেন। আমরা আলাম তারা পড়ব বিসমিল্লাহ পড়ে এভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف মাকুল। এখন রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, তারপর সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় গিয়ে তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে একটু লেট করবেন, দেরি করবেন বসে সোজা হয়ে, তারপর আবার সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার।
আবার সেজদায় এসে তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়েছি, এখন দাঁড়িয়ে বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আপনি যে কোনো একটি সূরা পড়তে পারেন। আমরা কুল হুয়াল্লাহ পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ পড়বেন। তারপর আপনি সেজদার মধ্যে চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদার মধ্যে গিয়ে তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে বসে একটু দেরি করবেন, তারপর আবার সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় গিয়ে আবার তিনবার সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার।
এখন তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পাঠ করে কিভাবে সালাম ফিরাইতে হয় আপনারা দেখুন এবং বুঝুন, তারপর কিভাবে দোয়া পড়তে হয়। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আস্তাগফিরুল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়েছি। ঠিক এভাবে আপনি 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন। তারপরে নামাজের পরে আপনি 3বার ইস্তিগফার পড়বেন। ইস্তিগফার কিভাবে? আপনি যদি পুরাটা না পারেন এতটুকু পড়বেন, এতটুকু পড়বেন, আস্তাগফিরুল্লাহ, এতটুকু 3বার পড়বেন। এবং পড়ার প্রথমে বলবেন যে আল্লাহ, আমার জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, আমারে ক্ষমা করে দাও, আমি জীবন আর গুনাহ করব না, মানে গুনাহ আর করবো না কখন, আল্লাহ তুমি ক্ষমা করে দাও, এটা বলবেন।
আল্লাহ যত গুনাহ করছি, ভুল করছি, আর গুনাহ করবো না, ক্ষমা করে দাও বলে তিনবার ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এক নম্বরে তিনবার ইস্তিগফার, দুই নম্বরে তিনবার দুরূদ শরীফ। কোন দুরূদ শরীফটা? আপনি ছোট্ট দুরূদ শরীফটা তিনবার পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা পড়লেও চলবে, অথবা এটা যদি আপনি মনে না থাকে দুরূদ ইব্রাহিম নামাজের দুরূদরা পড়বেন তিনবার। যদি পারেন, মনে থাকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা পড়বেন তিনবার। তারপর তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের নাম এবং সহকারে এই দোয়াটি পাঠ করবেন 400 বার। বেশিক্ষণ লাগবে না, ছোট্ট দোয়াটি স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি। এই দোয়াটি পাঠ করবেন 400 বার, 400, কম যাতে না হয়, বেশি হলে সমস্যা নাই, 2 3 4 বার 5 বার 6 বার বেশি হলেও সমস্যা নাই, কিন্তু কম যাতে না হয় 400 বার থেকে। 400 বার, 400 বার পাঠ করবেন। এই দোয়াটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আমার সঙ্গে দোয়াটা পাঠ করুন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস, এতটুকু। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। আবারও বলছি, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস, এতটুকু। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। এভাবে পড়বেন। আল্লাহর নামটা খুব সুন্দর। এই দোয়াটা আপনি 400 বার পড়বেন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস, এটা পড়বেন 400 বার, হ্যাঁ, যেটা আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিয়েছি। তারপরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুনাজাত করবেন। যে বিপদের মধ্যে আছেন আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ এই বিপদের মধ্যে আছি, বালা মুসিবতের মধ্যে আছি, পেরেশানির মধ্যে আছি, টাকা পয়সা নাই, অভাবে আছি, ছেলে সন্তান কথা শোনে না, হাজবেন্ডের ইনকাম নাই, বিপদে আছে, ছেলে সন্তান বিপদে আছে। আল্লাহর কাছে বলবেন, আল্লাহ বিপদ আপদ আমাদের পরিবার সংসার থেকে দূর হয় না, বালা মুসিবত দূর হয় না। আল্লাহর কাছে শুধু বলবেন কি জন্যে আপনি আমলটি করেছেন। চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে বলবেন, সঙ্গে সঙ্গে আল্লাহর রহমত নাজিল হবে।
নবীজি যখনই সমস্যার মধ্যে পড়তেন তিনি তখনই এই দোয়াটি পড়তেন। আপনি সমস্যার মধ্যেই তো পড়েছেন, নামাজটাও পড়ে আল্লাহ রসুলের দোয়াটা পড়তেন। আপনাদেরকে আমি বলবো অবশ্যই আপনারা এই দোয়াটি বেশি বেশি পড়বেন, সব সময় পড়তে চেষ্টা করবেন মাঝে মধ্যে। তবে এই আমলটি করার জন্য যেভাবে বলে দিয়েছি, যে নিয়মে বলে দিয়েছি, আপনি পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে কবুল করুক, মঞ্জুর করুক, বিপদ আপদগুলো দূর করে দিক, আপনার জীবনকে আল্লাহ সুন্দর করে দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন, ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, মনের আশা পূরণ করুক, মক্কা মদিনায় নিক, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।